আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আমরা আমাদের প্রয়োজনে নানা সময় ব্যাংক, বিমা বা আর্থিক প্রতিষ্ঠান অথবা কোনো এনজিও থেকে আমরা ঋণ গ্রহণ করে থাকি এবং সেই ঋণ গ্রহণ করতে গিয়ে অনেক সময় আমরা জামানত দিয়ে থাকি অথবা বিনা জামানতেও আমরা ঋণ গ্রহণ করতে পারি। কিন্তু এখানে জামানতবিহীন আসলে বললে ভুল হবে, এখানে একটা মস্ত বড় জামানত, সেটা হলো যে কাউকে গ্রান্টার করা। অর্থাৎ আপনি যদি ঋণ পরিশোধ না করতে পারেন, অর্থাৎ ঋণের টাকা যদি উক্ত ব্যাংক, বিমা অথবা আর্থিক প্রতিষ্ঠান বা এনজিও যেটা থেকেই আমরা ঋণ গ্রহণ করলাম সেই প্রতিষ্ঠানে যদি আমি ঋণের টাকাটা ফেরত না দিতে পারি এবং যে শর্তগুলো দেওয়া থাকে সেই শর্ত অনুযায়ী যদি আমি উক্ত টাকা পরিশোধ না করতে পারি, তাহলে ওই যে গ্রান্টার তাকে ধরা হবে, অর্থাৎ ওই গ্রান্টারের কাছ থেকে উক্ত টাকা আদায় করতে হবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি মূলত আলোচনা করব সেটা হলো যে এই যে আমরা গ্রান্টার হই, গ্রান্টার হতে গেলে আমাদের কি সতর্কতা অবলম্বন করতে হবে এক। দ্বিতীয় কথা, আমরা গ্রান্টার অলরেডি হয়ে গেছি, সেটা ভুলে হোক, জেনে হোক, না জেনে হোক, যেভাবেই হোক না কেন, কিন্তু যার গ্রান্টার আমি হলাম সে টাকা পরিশোধ করতেছে না বা টাকা পরিশোধ করেনি, ফলে আমার নামে ওয়ারেন্ট হয়ে গেছে, আমাকে খুঁজছে কে? পুলিশ। কার হয়ে? ব্যাংকের হয়ে। কারণ আমার কাছ থেকে এখন ওই সমুদায় অর্থ সে হাতিয়ে নিবে। তো আজকে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব। যাদের এ ধরনের সমস্যা আছে বা অদূর ভবিষ্যতে সমস্যা হতে পারে, সবাই আশা করি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, তাতে করে আপনার এবং আপনার আশেপাশে হয়তো আরও দুজনার এই উপকারটা হতে পারে। তো সম্মানিত দর্শক, যেমন বলেছিলাম যে ব্যাংক থেকে আমরা অর্থ ঋণ করে থাকি এবং সেখানে একের অধিক গ্রান্টার দিতে হয় এবং সেই গ্রান্টারের দেওয়ার পূর্বে সাধারণত সেই গ্রান্টারের কিছু যোগ্যতা থাকতে হয়, অর্থাৎ ওই ঋণ সে পরিশোধ করতে পারবে কিনা নিজে। ধরুন আপনি একজন একটা স্কুলের টিচার, এখন আপনার বেতন ধরেন আছে তিরিশ হাজার টাকা। দেখা যাবে যে ব্যাংক গ্রান্টার হিসাবে চাবে আপনার স্কুলের প্রধান শিক্ষক অথবা আপনার সহকারী একজন শিক্ষক যে আপনার সমমর্যাদায় বা আপনার উক্ত স্কুলে সে কর্মরত আছে। কেন এই গ্রান্টারটা নিচ্ছে? কারণ আপনি যদি ডিফল্টার হন, অর্থাৎ ব্যাংকের টাকা যদি আপনি ঠিকভাবে না দিতে পারেন, তাহলে যে গ্রান্টার হলো তার অ্যাকাউন্ট থেকে এই তার যে স্যালারি সেটা থেকে এই ব্যাংক এটা অ্যাডজাস্ট করে নিবে। তদ্রূপ আপনি ধরেন কোনো স্যালারি অ্যাকাউন্ট নেই বা আপনি কোনো গভর্নমেন্ট কোনো সার্ভিসেও নেই, আপনি আপনার জমি বা অন্য কিছু মর্গেজ দিয়ে আপনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করেছেন। এখন সেক্ষেত্রেও আপনি যাকে গ্রান্টার করবেন দেখা যাবে যে সে কি করেন, অর্থাৎ সে কোন পদ বা মর্যাদার সে অধিকারী, সেটা ব্যাংক যেরকম যাচাই করবে তদ্রূপ তার আর্থিক যে সচ্ছলতা সেটা ঠিক আছে কিনা এগুলো যাচাই বাছাই করে কিন্তু ব্যাংক তাকে গ্রান্টার হিসাবে গ্রহণ করে এবং সে অনুযায়ী আপনারা অর্থের জন্য সেখানে প্রায়ার করেন এবং সে অর্থ যদি আপনাদের স্যাংশন হয়ে যায় তাহলে আপনারা সেই ঋণ সেখান থেকে গ্রহণ করতে পারেন। তো এভাবে সাধারণত প্রসিডিউর হয় একটা লোনের, যে আসলে কিভাবে আপনারা লোনটা পাবেন। এখন ধরেন লোন আপনি পেলেন এবং আপনি ডিফল্টার হয়ে গেলেন, অর্থাৎ আপনি লোনের টাকা পরিশোধ করতে পারলেন না। ফলে ব্যাংক কী করলো, আপনাকে একবার দুবার তিনবার এরকম নোটিশ করলো এবং আপনি নোটিশেরও কোনো সদুত্তর দিচ্ছেন না। ফলে ব্যাংক কী করলো, আদালতের শরণাপন্ন হলো এবং এটা একটা দেওয়ানি মকদ্দমা এবং দেওয়ানি আদালতেই এই মামলাটা করা হয়, অর্থ ঋণ আদালত আছে সেই আদালতে। এবং সেই মামলা করার পর আপনাকে নোটিশ করলো, আপনি ব্যাংকে হাজির মানে ব্যাংকের সাথে যোগাযোগ করলেন না, অথবা ব্যাংকের যারা কর্মকর্তা আছে তারা আপনাদের সাথে নিয়মিত যোগাযোগ করতেছে কিন্তু সেই যোগাযোগে আপনি সায় দিচ্ছেন না। ফলে কি হলো, একতরফাভাবে আপনার বিরুদ্ধে ডিগ্রি হয়ে গেল এবং ডিগ্রি হয়ে যাওয়ার পরে তারা জারি মামলা করলো এবং জারিতেও সে অর্থ জারির মামলারও রায় হয়ে গেল। ফলে আপনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে। সেই ওয়ারেন্ট ইস্যু হলে কি হবে, আপনাকে কিন্তু ধরে নিয়ে আসবে। তো এখন কথা হলো আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হলো, আপনি জানেন বা নাই জানেন, আপনাকে কিন্তু আদালতে শরণাপন্ন হতেই হবে। আপনি যদি স্ব ইচ্ছায় অর্থাৎ স্বেচ্ছায় যদি আদালতে এসে আত্মসমর্পণ করেন এবং একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যদি আপনি জামিনের প্রার্থনা করেন তাহলে হয়তো জামিন হয়ে যেতে পারে। কিন্তু যদি ওয়ারেন্ট হয়ে যায় এবং সেই ক্ষেত্রে যদি আপনাকে ধরে নিয়ে আসে, সেই ক্ষেত্রে কিন্তু কিছু শর্ত আছে। সেই শর্তটা কি, অর্থ ঋণ মামলায় সাধারণত আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে আপনার টাকা জমা দিয়ে ব্যাংকে তারপর কিন্তু আপনার জামিন নিতে হবে। অর্থাৎ ধরুন আপনার ব্যাংকে এক লাখ টাকা পাবে, সেই ক্ষেত্রে আপনাকে পঁচিশ হাজার টাকা এই আদালতের মাধ্যমে ব্যাংকে জমা দিয়ে তারপর আপনার জামিন নিতে হবে। এবং পরবর্তী আবার যেটা পূর্বে ছিল নব্বই দিন, এখন সেটা ষাট দিন হয়েছে, অর্থাৎ পরবর্তী ষাট দিনের মাথায় আবার পঁচিশ পার্সেন্ট জমা দিবেন, এরপরে আবার পঁচিশ পার্সেন্ট দিবেন, এভাবে আপনার টাকা শোধ করতে হবে। আর হলো যে এটা সহজ একটা রাস্তা আছে, সেটা হলো কি যে আপনি যদি ব্যাংকের সাথে নেগোশিয়েট করতে পারেন এবং তাদের সাথে যদি দেন দরবার করে আপনি যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্টে যদি ব্যাংককে রাজি করাতে পারেন, তাহলে ব্যাংক যদি সেটা রাজি হয় তাহলে সেই সমুদায় টাকা দিয়ে আপনি ব্যাংক থেকে একটা রিলিজ শিট নেবেন এবং সেই রিলিজ শিট আদালতে সাবমিশনের মাধ্যমে উভয় পক্ষে আইনজীবীর মাধ্যমে সে মামলাটা উত্তর মানে তুলে ফেলতে পারবেন। তো এভাবেও আপনি কিন্তু সেই যে অর্থ ঋণ যে আদালতের যে আপনার বিরুদ্ধে মামলাটা হলো সেটা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে ভিডিও, এই ভিডিওর আসলে যে একটা লেসন, সে লেসনটা আসলে আমরা কি পেলাম? লেসনটা আসলে মূল যে লেসনটা সেটা হলো যে আপনি যখন কোনো ব্যাংক থেকে ঋণ গ্রহণ করবেন অবশ্যই আপনার আর্থিক সচ্ছলতা আছে কি না এবং আপনি যত টাকা ঋণ করলেন সেই ঋণের বিপরীতে যে সমুদয় সুদসহ যে টোটাল যে গ্রোথ যে টাকাটা আসবে সেটা আপনার দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে কিনা সেটা যাচাই বাছাই পূর্বক আপনি ঋণ গ্রহণ করুন। কারণ অনেক সময় দেখা যায় যে ব্যাংকের যে একটা টিম থাকে, সেলস টিম, হ্যাঁ, তারা বিভিন্নভাবে আপনাদেরকে কনভিন্স করে, কারণ তাদের লাভ হলো আপনাকে ঋণ দিতে পারলেই তার স্যালারিটা একটু পাকাপোক্ত হবে। সুতরাং এই যে অন্যের আলা ভোলা কথায় আপনি প্রভাবিত না হয়ে এ ধরনের ভুলভাল ডিসিশন নেবেন না। কারণ আপনার যদি শক্তি সামর্থ্য থাকে উক্ত ঋণ পরিশোধ করার, তাহলে আপনি ঋণ নিন এবং ঋণ অবশ্যই আপনি নেবেন, সেটা যেন কার্যকরী হয়। অর্থাৎ কোনো ব্যবসা করতে গেলে সে ব্যবসাটায় আসলে আপনার লাভ হবে কি না সেটা যাচাই বাছাই করুন। তদ্রূপ আপনি যদি কোনো গৃহ নির্মাণ করতে চান তাহলে সেটা থেকে আপনি পরবর্তীতে ভাড়া উত্তোলন করে সে ঋণ পরিশোধ করতে পারবেন কি না ইত্যাদি মাথায় নিয়ে তারপর সেই ঋণটা করার চেষ্টা করুন। আর বিশেষ করে আমার পরামর্শ থাকবে যারা গ্রান্টার হন, অবশ্যই আপনারা গ্রান্টার হবেন না, আমি কথা বলবো না। গ্রান্টার না হলে যে ঋণ নিবে সে বা ঋণ পাবে কিভাবে? গ্রান্টার অবশ্যই হবেন, তবে যার গ্রান্টার হবেন অবশ্যই এটা যাচাই বাছাই করবেন যে সে উক্ত ঋণ পরিশোধ করার যোগ্যতা রাখে কিনা, এক। দ্বিতীয় কথা হলো সে আপনার কীরকম আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব, সে তার সে যদি ঋণ পরিশোধ না করতে পারে তাহলে তার যে সম্পদ আছে বা তার যে অ্যাসেট আছে অ্যানাদার, সেগুলো দিয়ে আপনারা সেই ঋণ পরিশোধ করাতে পারবেন কিনা, অথবা আপনি নিজে দায়িত্ব নিয়ে উক্ত ঋণ পরিশোধ করতে পারবেন কিনা। যদি এই ধরনের যে প্রপোজালগুলো এগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন বা অ্যাকসেপ্ট করার মতো যদি আপনার অ্যাবিলিটি থাকে তাহলে আপনি গ্রান্টার হতে পারেন, না হলে এই গ্রান্টার না হওয়াই ভালো। কারণ দেখা যাবে যে আপনি গ্রান্টার হবেন, পরবর্তীতে ওই ব্যক্তি যদি ঋণ না দেয় তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। সুতরাং এই দিক থেকে আপনাদেরকে প্রত্যেককে সতর্ক থাকতে হবে। যাই হোক সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্ত। এ সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, বোঝার থাকে, আপনারা ফোন করতে পারেন বা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।